দুই নৌকায় পা দিয়ে চলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ অর্জুন সিংয়ের। দুই নৌকায় পা দিয়ে উনি চলতে চাইছেন। রবিবার ভাটপাড়ার প্রেমচাঁদ ভবনে কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানে হাজির হয়ে এভাবেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, দিল্লিতে নীতি আয়োগ বৈঠকে তাকে ঠিকমতো বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি মাইকও বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ তার।
তুমি যদি বারবার বেল টিপছো মানে কি? আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে। তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল? তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য, তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি ছ মিনিটও করিনি। অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন। তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার, যেখানে কেউ যায়নি। আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি। সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, তো এটা ওদের ভালো লাগেনি। এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না।
মমতার এহেন অভিযোগ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কটাক্ষ, দুই নৌকায় পা দিয়ে উনি চলতে চাইছেন। এদিকে উনি ইন্ডিয়া জোটে, অপরদিকে এনডিএ, উভয় জোটকেই উনি ঠিক রাখতে চাইছেন। কিন্তু দুই নৌকায় পা দিয়ে চললে কি হয় সেটা সবাই জানেন।
আরে ওখানে ইন্ডিয়া জোটে একদিকে বলছেন ইন্ডিয়া জোটে আছে, একদিকে উনি চলে যাচ্ছেন, আবার এদিকেও ঠিক রাখছে না, ওদিকে মিথ্যা কথা নিজের কথা বলে আবার পাঁচ মিনিটের মধ্যে বেরিয়েও আসছেন। তো এটা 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 একটা গল্প না, এটা মনে উনি কি বাংলার মানুষকে কি কত বোকা ভাবেন? বাংলা মানুষ বুঝতে পারছে না। আজকে এনডিএর সঙ্গে বোঝাপড়া তো পরের কথা, একদিকে ইন্ডি ইন্ডি ইন্ডিকেও ঠিক রাখতে চেষ্টা করছেন, একদিকে এনডিএকেও ঠিক রাখতে চেষ্টা। কিন্তু এই যে দুদিকে পা দিয়ে যে যারা নৌকাতে উঠে, তাহলে তাদের কি হাল হয় ওটা আপনারা জানেন। কে খুশি রাখতে গেছিলেন তো কোথাও খুশি রাখলেন না, ইন্ডিও ইন্ডিও খুশ মানে ইন্ডি ইন্ডি দলটাও ঠিক থাকলো না, আর ওদিকে গালাগালি করে এখন বেরিয়ে গেছেন, তা কেউ তো খুশি থাকবে না। উনি চাইছেন মিডিয়া ফোকাস, কেন বাংলায় উনি কিছু করতে পারছেন না, তো মিডিয়া ফোকাসটা দিয়ে উনি এইসব করছেন।
বৈঠকে যোগ দেওয়ার কারণ হিসাবে তার কটাক্ষ, কারোর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য বৈঠকে গিয়েছিলেন, আশীর্বাদ না পেয়ে রেগে বৈঠক থেকে বেরিয়ে এসেছেন। যদিও কার কাছে তিনি আশীর্বাদের জন্য গিয়েছিলেন তা নিয়ে স্পষ্ট করে তিনি কিছুই জানাননি। প্রাক্তন সাংসদের কথায়, উনি সবসময় মিথ্যে কথা বলেন, আসলে উনি নাটক করতে ভালোই পারেন।
এইসব নাটক করা যায় না, উনি তো জানেন সবসময় মিথ্যা কথা বলেন। ওনার মাইক কে বন্ধ করে? ওখানে কেউ মাইক বন্ধ করার লোক থাকে? মাইক বন্ধ করার লোক না। উল্টে ওনাকে ডব্লু ওয়েস্ট বেঙ্গল হলে সব থেকে লাস্টে বলতে সুযোগ পাওয়া যায়, সেখানে ওনাকে প্রধানমন্ত্রী সেভেন নম্বর, মানে গুজরাতের যে নম্বর ছিল সেই জায়গা ওনাকে দেওয়া হয়েছিল বলা। উনি সবসময় মিথ্যা কথা বলে একটা নাটক করতে চেষ্টা করেছেন, কিন্তু এই নাটকটা এক্সপোজ হয়ে গেছে ওনার।